এখন আমি এই যে বড়শি নিলাম, বোল্লার টোপ নিলাম, এখন আমি যাব কই শিঙি মাগুর মাছ মারতে। দেখি আজকে কতলে মাই। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এখন যাবো মাছ মারতে। তো মাছ মারার যাওয়ার সাথে সাথে একটা গান টানলাম, তো দেখতে থাকুন। যে এইখানে <clears throat> বসিলাম মাছ মারতে, যে কই মাছ, শিঙি, ট্যাংরা প্রচণ্ড ধরে। তো আসলাম, এই যে মাছ মারতেছি, এই যে জঙ্গল। এই যে আমি এখানে মাছ মারতেছি, এই যে দেখো, এই যে এইখানে মাছ মারতেছি। তো এই যে, তো আসলাম কেবল, তো তিনটে কই পাছি। খুব ধরে কই মাছ, কিন্তু জলগুলো আছে খুব নোংরা। তো দেখি কয়টা পাই, ঠিক আছে। তো এই যে দেখো, আমি এখানে বসে মাছ মারতেছি। তো জলগুলো আজকে খুব নোংরা, ঘোলা জল। তো বড়শিতে অত মাছ ধরছে না, জলগুলো নোংরা হয়ে গেছে, ঘোলা। তো দেখি চেষ্টা করতেছি। যে তো মানে মাছ সেমন একটা বড়শিতে ধরছে না। এই যে মাছ মারি আসলাম, একে ঘেমে টেমে শেষ হয়ে গেছি। কই মাছ।
এখন হবে টাটকা কই মাছের
তা প্রচণ্ড গরম, তা আসলাম।
ছবি বানিয়ে।
তো এই যে ছেলেটা খুব দুষ্টুমি করতেছে, রোদ প্রচণ্ড। কে বাবা? না, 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 তুমি দুষ্টুমি না করো, ঠিক আছে।
মুই দেখছুম না।
তো এই যে গোলসা গোলসা কই মারি আসিলাম, এই যে বেশি পাই নাই। গোলসা গোলসা এই যে কই, এই যে কই মাছ, জল ঘোলা, তো বেশি মারতে পারলাম না। এই যে কই কুটতেছে। তো রোদও খুব গরম, প্রচণ্ড রোদ। তো আর বেশিক্ষণ রইলাম না, তো চলে আসলাম এই কয়টা মাছ নিয়ে। বাস।
কি বাবা, কি কি? হ্যাঁ, কি গাড়ি? গাড়ি কইতে? গাড়ি কই? হ্যাঁ, করে গাড়ি কই?
মাছগুলো এরা ঠোঙাত বাঁধে থুইছে, মাছগুলো এসে হা মেলে গেছে।
আরে গরম খুব না। গাড়ি কই আছে বাবা গাড়ি? হুম।
পানি না দাও, দাও পানি।